শুরু করছি।
দাদা, আজকে কি নিয়ে সাংবাদিক বৈঠক?
আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা সবসময় আমাদের দলের পক্ষ থেকে এটা বলে আসছি যে তাড়াহুড়ো করে এসআইআর করা এটা একটা চক্রান্তের অঙ্গ। সেই চক্রান্তর অঙ্গ হিসেবে তাড়াহুড়ো করে এসআইআর করতে গিয়ে সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড বিভিন্ন জায়গায় ঘটিয়েছে নির্বাচন কমিশন। এ দায় নির্বাচন কমিশন শুধু বিএলওদের উপর চাপিয়ে এড়াতে পারে না। নির্বাচন কমিশন এবং বিজেপি দল তাদের লক্ষ্য একটাই, যে কি করে পশ্চিমবাংলার ভোটার সংখ্যা কমানো যায়, মুসলিম ভোটার তাদেরকে তাদের সংখ্যা কমানো যায়। পাশাপাশি আমরা দেখেছি যে যারা এখানে মুসলিম বাদ দিয়েও অন্য ভোটার, যারা অন্য কাস্টের যারা লোক আছেন, তাদের উপরও নানাভাবে আঘাত এসছে। এমনকি যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ তাদেরকেও বাদ দেওয়া হয়নি, যারা ভূমিপুত্র তারা বাদ যাননি। আমি আপনাদের সামনে কয়েকটি উদাহরণ তুলে ধরছি। সাতের দুশো উনষাট নম্বর বুথ, অর্থাৎ দিনহাটা বিধানসভা কেন্দ্রের দিনহাটা ভিলেজ ওয়ান গ্রাম পঞ্চায়েতের একটি বুথ, সেখানে স্থানান্তরিত রফিজা খাতুন, বাবা ছাদেক, কার্ড নাম্বার আছে, তিনি এখান থেকে চলে গেছেন। খসড়া ভোটার তালিকায় তাকে মৃত হিসেবে দেখানো হয়েছে। তার মোবাইল নম্বরও আমাদের কাছে আছে।
শ্যামকান্তি বর্মন, বাবা দেবেন বর্মন, তাকে খুঁজে পাওয়া যায়নি। যখন এসআইআর হয়েছে, সার্ভে হয়েছে, তখন তাকে খুঁজে পাওয়া যায়নি, তাকে মৃত হিসেবে দেখানো হচ্ছে। কাচুয়ানি বিবি, স্বামীর নাম আবুল, তিনি জীবিত, বেঁচে আছেন, তাকে মৃত হিসেবে খসড়া ভোটার তালিকায় দেখানো হচ্ছে। রোহিত হোসেন, বাবা সাবিদুল মিয়া, তাকে যেমন মৃত দেখানো হচ্ছে, পাশাপাশি আবার খসড়া তালিকায় তার নামও আছে। ওই একই খসড়া ভোটার তালিকায় এক জায়গায় সে মৃত, আর এক জায়গায় তার নাম আছে। তাহলে যারা বলে আসছেন যে ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, তারা এসআইআর করতে গিয়ে নতুন করে যে ভোটার তালিকা, খসড়া তালিকা তৈরি করেছেন, এটা একটা ভুতুড়ে তালিকা হচ্ছে। জীবিতকে মৃত করা হচ্ছে, স্থানান্তরিতকে মৃত মৃত করা হচ্ছে, একই ব্যক্তিকে এক জায়গায় মৃত হিসেবে দেখানো হচ্ছে, আর এক জায়গায় তার নাম ভোটার তালিকায় রয়েছে। এই ধরনের তুগলুকি কারবার সেটা করে নির্বাচন কমিশন যদি মনে করেন যে তারা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করে ফেললেন, তাহলে মনে হয় তারা ভুল করছেন। আমরা তো মনে করি যে দু হাজার চব্বিশের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা অনেকটাই ভালো ছিল। অন্ততপক্ষে এই ধরনের জীবিতকে মৃত, মৃতকে জীবিত এইসব দেখানো ছিল না। যারা মৃত তারা ভোট দিতে যাননি, ভোট দেননি। এখন এই যে ভোটার তালিকা তৈরি হচ্ছে, এতে কে জীবিত কে মৃত এটা বের করতে গিয়ে সাধারণ মানুষের মাথার ঘাম শুধু পায়ে পড়া না, তারা পাগল হয়ে যাওয়ার উপক্রম হবে।
এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছেন?
এর জন্য দায়ী হচ্ছে নির্বাচন কমিশন। তাদের ভুল পদক্ষেপ, তাদের এই হঠকারী সিদ্ধান্তের ফলে এই ধরনের ঘটনা ঘটছে। কিছু কিছু রাজনৈতিক দল যাদেরকে পো ধরা বলে, অর্থাৎ নির্বাচন কমিশনের সাথে সুর সুরে সুর মিলিয়ে বা বলা যেতে পারে তাদেরকে খুশি করবার জন্যই নির্বাচন কমিশন ঠিক নির্বাচনের প্রাককালে এসআইআর করতে নিয়েছেন। তারা বলেন যে দু হাজার দুইয়েও তো ভোটার তালিকায় নিবিড় সংশোধন হয়েছে হয়েছে কিন্তু দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় কোনো ভোট ছিল না। দু হাজার তিন সালেও বিধানসভা বা লোকসভা নির্বাচন ছিল না। দু হাজার দুইয়ের আগে দু হাজার একে ভোট হয়ে গিয়েছিল বিধানসভা ভোট, আর দু হাজার চার সালে লোকসভা ভোট অনুষ্ঠিত হয়েছিল। তা কাজেই এটা একটা পরিকল্পনা, এটা একটা চক্রান্তের অঙ্গ। একেবারে নির্বাচনের মুখে মুখে এই ভোটার তালিকা সংশোধনের নাম করে বৈধ ভোটারদের মৃত দেখিয়ে ভোটার সংখ্যা কমানো, এটা আরও নির্বাচন কমিশনের এবং বিজেপি দলের মাথা খারাপ হয়ে গেছে যে একটা সীমান্তবর্তী বিধানসভা কেন্দ্র দিনহাটা, সেখানে মাত্র ষোলো হাজার চারশো তেতাল্লিশ জনের নাম বাদ গেছে। এবং আমার মনে হয় পশ্চিমবাংলায় যতগুলো বড় বিধানসভা কেন্দ্র আছে তার অন্যতম হচ্ছে দিনহাটা বিধানসভা কেন্দ্র। এখানে ভোটার সংখ্যা তিন লক্ষ সাত হাজার, সেখানে ভোটার নাম বাদ গেছে ষোলো হাজার চারশো তেতাল্লিশ। এতে করে ওদের যে তত্ত্ব যে বাংলার ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের নাম আছে, রোহিঙ্গাদের নাম আছে, সেই তত্ত্বকে নস্যাৎ করে দেয় দিনহাটা এবং সিতাই বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা। পশ্চিমবাংলার মধ্যে সবচাইতে বড় দুটো বিধানসভা কেন্দ্র দিনহাটা এবং সিতাই। দিনহাটায় ভোটার সংখ্যা তিন লক্ষ সাত হাজার, সিতাইয়ে ভোটারের সংখ্যা তিন লক্ষ চার হাজার। এই দুটো ভোটার মানে বিধানসভা কেন্দ্র একেবারে সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশের বর্ডার হওয়া সত্ত্বেও এখানে দুটো কেন্দ্রেই ষোলো হাজার করে ভোটারের নাম বাদ গেছে। এটা দেখে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে। নির্বাচন কমিশনও দেখাতে চেয়েছিলেন যে অনুপ্রবেশকারীরা আছেন, সেই যে সেটা দেখাতে পারলেন না। তার ফলে অনেক ভোটারকে মৃত দেখিয়ে ভোটার কমানোর একটা অপচেষ্টা নির্বাচন কমিশন এবং বিজেপি দল করছে। আমরা ধিক্কার জানাই, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং আমাদের প্রতিবাদ চলবে।
দাদা, আরেকটা সেকেন্ড প্রশ্ন আসছি, সেটা হচ্ছে কৃষ্ণ বর্মন বিজেপির অন্যতম সক্রিয় নেতা, ইয়াবা ট্যাবলেট সহ ধরা পড়েছে, কি বলবেন?
ওকে পুলিশ ধরেছে, পুলিশ দিনহাটার ভেতরেও ধরেনি, মানে দিনহাটার ভেতরে বলতে আমি দিনহাটা শহর বলে বলছি না, দিনহাটা ব্লক ওয়ান বা ব্লক টুর মধ্যে ওকে ধরেনি বা দিনহাটা শহরে ধরেনি, ওকে পেয়েছে সিতাই ব্লকের মধ্যে এবং ওর কাছে আটান্ন গ্রাম ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যেটা নেশার বস্তু হিসাবে চলে এবং এটা ভীষণ ক্ষতিকর এবং যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য এই ধরনের জিনিস ব্যবহার হচ্ছে সারা দেশে। সেই ব্যবসা করছে বিজেপির নেতারা, তাকে বামাল ধরেছে পুলিশ। শুধু আজকে বলে না, এর আগেও আমরা খবর পেয়েছি যে এই ব্যক্তি রেল পুলিশের হাতে গাঁজা সহ ধরা পড়েছিল। দু দুবার তাকে এই ধরনের মামলার মুখোমুখি হতে হয়েছে, জেল খাটতে হয়েছে। এবারও তাকে পুলিশ ধরে কোর্টে তুলেছে এবং কোর্ট তাকে তাদের পুলিশের কাস্টাডিতে দিয়েছে বলে আমি শুনেছি। এটা নিয়ে এখন বিজেপি রাজনীতি করবার চেষ্টা করছে, কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এটা একটা লজ্জার কথা যে কি রাজনৈতিক দলের মণ্ডল সভাপতি তিনি এরকম নেশার বস্তু নিয়ে ধরা পড়েছেন। শুধু নেশার বস্তু না, এটা একেবারে যুবকদের মেরুদণ্ড বেঁকিয়ে দিচ্ছে। আমরা চাই তদন্ত করে পুলিশ তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক এবং যথাযথ শাস্তি যাতে তার সে পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করতে কেউ সাহস না পায়, সেটা দেখবার জন্য আমরা পুলিশের কাছে ইতিমধ্যে আবেদন করেছি এবং এটা আমরা বলবো যে পুলিশ যেন যথাযথ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির বন্দোবস্ত করে।
স্যার, এত হ্যাঁ এতদিন ধরে বিজেপি নেতৃত্ব বলে আসছিল যে তৃণমূল হচ্ছে মৃত ভোটার এবং স্থানান্তরিত ভোটারের বিনিময়ে তারা নির্বাচনে জয়লাভ করে, কি বলবেন?
জয়লাভ করবে।
এটা তো প্রমাণ হয়ে গেল দিনহাটা সিতাইয়ের ক্ষেত্রে, দু জায়গাতেই তিন লক্ষ ওপরে ভোটার, সেখানে বাদ গেছে দিনহাটায় ষোলো হাজার চারশো তেতাল্লিশ জন আর সিতাইয়ে বাদ গেছে পনেরো হাজার নশো নিরানব্বই জন ভোটারের নাম।
তাহলে এই নামগুলোকে আগেই বাদ দিলে ভালো হতো।
আগে বাদ দিলে তো এগুলো বাদ দেওয়া, মৃত ভোটারের নাম বাদ যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা তো নির্বাচন কমিশনের কাজ। এটা আজকে এসআইআর এসআইআর বলে লাফানো হচ্ছে, এটা যেটা সামারি রিভিশন হয় প্রত্যেক বছর, দুবার করে ভোটার তালিকা সংশোধন হয়, তো সেই সময় তো এদের নাম বাদ দেওয়া যেতে পারতো। তার জন্য এসআইআর করার তো দরকার ছিল না। করে এই যে এতগুলো লোকের প্রাণ গেল, এতগুলো লোক মৃত্যু মুখে পতিত হয়েছিলেন, কেউ কেউ ব্রেন স্ট্রোকের ফলে অথর্ব হয়ে গেছেন, এর দায় তো নির্বাচন কমিশনকে নিতে হবে।
এসআইআর এর শুধুমাত্র খসড়া তালিকা বেরিয়েছে, এখনো ফাইনাল লিস্ট বাকি আছে। হ্যাঁ,
কি বল,
কি বলতে চাও?
বললাম এসআইআর এর খসড়া,
আমি বলছি যে এসআইআর এর
হ্যাঁ
খসড়া লিস্ট।
খসড়া তালিকা বেরিয়েছে, এবার ফাইনাল লিস্ট হয়নি, এবার ডাকা হবে হিয়ারিং এর জন্য।
আচ্ছা, ফাইনাল লিস্ট এখনো বাকি আছে। হুম
আমাদের কাছে যতটা রিপোর্ট আছে, দিনহাটা বিধানসভা কেন্দ্রে এগারো হাজারের একটু বেশি ভোটারকে ডাকা হবে হিয়ারিং এর জন্য। অস্বাভাবিক কোনো ব্যাপার না, কারণ ডাকা হবে যাদের লিঙ্ক নেই, নিজের নাম দু হাজার দুয়ে নেই, বাবা মার নাম বা ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুয়ে নেই, তাদেরকে ডাকা হবে। স্বাভাবিকভাবেই তারা উপস্থিত হবেন।
এমনকি হয়তো এদেরও ডাকা হতে পারে, যারা সাবেক ছিটের বাসিন্দা তাদেরও ডাকা হতে পারে, বা যারা ভারতীয় ছিটের থেকে অপশন দিয়ে এপারে এসছেন, ক্যাম্পে থাকেন, সরকারের তৈরি ক্যাম্পে থাকেন, তাদেরও ডাকা হতে পারে। তো স্বাভাবিকভাবেই এগারো হাজার সাড়ে এগারো হাজার ভোটারকে তিন লক্ষর মধ্যে ডাকা হবে, এটা অস্বাভাবিক কোনো ব্যাপার নেই। কিন্তু জোর করে কারো নাম বাদ দেওয়ার চেষ্টা, কে এক বিরোধী দলের নেতা, কে এক সরকারি হাফ মন্ত্রী, কেন্দ্রের হাফ মন্ত্রী, তারা দাবি করবেন যে আরো লোককে ডাকতে হবে, আরো লোককে ইয়ে করতে হবে, তাতে তো তাদের কথায় তো চলবে না, কাগজ কলম কথা বলবে।
আচ্ছা,
কাগজ কলমে যেটা হবে সেই হিসেব মেনে নির্বাচন কমিশনকে কাজ করতে হবে। এত অবজারভার ঘুরছে, একেবারে কুচবিহারে তো প্রথম থেকে অবজারভার, এখনো অবজারভাররা আছেন। তো সেই অবজারভাররা থাকা সত্ত্বেও জীবিতকে কেমন করে মৃত করা হচ্ছে তার জবাবটা কে দেবে? তৃণমূল কংগ্রেস দেবে নাকি নির্বাচন কমিশন দেবে?
হিয়ারিং এর সময় ছিটমহলবাসীদের একটা করে যে হাউস হোল্ডিং নাম্বার দেওয়া হয়েছিল, সেই নাম্বারটা কি গ্রহণযোগ্য হবে?
অবশ্যই হবে। এটা তো তাদের দু হাজার পনেরো সালে যখন দুটো রাষ্ট্রের মধ্যে চুক্তির ফলে ছিটমহল বিনিময় হলো, তখনই তো তাদের নাম রেজিস্ট্রি হয়েছিল ওই পনেরো সালে। এটা তো ওটার উপরেই ম্যাপিং, যেমন আমাদের দু হাজার দুইয়ে নাম আছে, তার জন্য আমাদের ম্যাপিং, সেটাকে নিয়ে ম্যাপিং হয়েছে। ওদের ক্ষেত্রেও তো এটা হওয়া উচিত ছিল যে ওই নামটা দু হাজার পনেরো লিস্টে যাদের নাম আছে, মানে ওই সরকারের ঘরে যে ডিএম এর কাছে যে লিস্টে আছে সেই লিস্টটা দেখেই ম্যাপিংটা হতে পারতো, তাহলে আর এদের কোনো ঝামেলাই থাকতো না।